মাহিন ক্লাস এইটে উঠেছে। সামনে জেএসসি পরীক্ষা, মানে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা। মাহিনের ভাবতে বেশ গর্বই হয়, তারাই বাংলাদেশে এই পরীক্ষার প্রথম ব্যাচ। এখন স্কুলে তাদের কোচিং চলছে, ভালোই চলছিল তাদের কোচিং। তবে আজ একটু ঝামেলা হয়েছে। স্কুল থেকে বের হয়ে সাধারণত সে সোজা বাসায় চলে যায়, হেঁটেই যাওয়া যায়, যাকে বলে ওয়াকিং ডিস্টেন্স। কিন্তু আজ বাসায় গেলে চলবে না, আজ যেতে হবে ছোট খালার বাসায়। ছোট খালা নাকি খুব অসুস্থ, মা গেছেন তাকে দেখতে। ঠিকানা দিয়ে বলেছেন রিক্সা করে চলে যেতে, ভাড়া পনেরো টাকা নেবে, দিয়েছেন বিশ টাকা। ওখান থেকে মার সঙ্গে সোজা বাসায় চলে আসবে তারা। মাহিন ভেবেছিল স্কুল থেকে বের হয়ে পাঁচ টাকার ঝালমুড়ি খাবে, তারপর পনেরো টাকা দিয়ে সোজা খালার বাসায়। অবশ্য খালার এই বাসায় আগে কখনো যায়নি। খালারা বাসা পাল্টেছেন কিছুদিন আগে। শহীদ মঈন সড়কে তাদের নতুন বাসা। কিন্তু স্কুল থেকে বের হয়ে দেখে পকেটে পনেরো টাকা আছে, পাঁচ টাকার কয়েনটা নেই। হায় হায়, কোথায় পড়ল? তার মনে পড়ল ক্লাস থেকে বের হয়ে মাঠে বন্ধুদের সাথে একটুক্ষণ বসেছিল, তখন কি পকেট থেকে পড়ে গিয়েছিল? সে ফের ছুটল স্কুলের দিকে। গেটে দারোয়ান চাচা আটকালো। কি হলো, আবার ঢোকো কেন? মাঠে একটা জিনিস ফেলে এসেছি। দারোয়ান চাচা অবশ্য ছেড়ে দিল। এক ছুটে মাঠের মাঝখানে চলে এলো। এখানেই বসেছিল অমল আর মনুর সাথে। না, নেই। আতিপাতি করে খুঁজল, নেই। সামান্য পাঁচ টাকা, কিন্তু ঝালমুড়ি খাওয়া হবে না ওই পাঁচ টাকার জন্যে। এই কষ্টটাই যথেষ্ট। মন খারাপ করে স্কুল থেকে বের হলো মাহিন। স্কুলের গেট পার হয়ে রাস্তায় এসে দাঁড়ালো মাহিন এবং খুব দ্রুতই সে আরেক সমস্যায় পড়ল। কোনো রিস্কাই যাবে না ওই রাস্তায়। এ তো মহা জ্বালা হলো। মাহিন এখন যাবে কিভাবে? যাও দু একটা রিস্কা যেতে চায়, তারা ওই ভাড়ায় যাবে না। মাহিন আবার চেষ্টা করে, ভাই যাবেন? কই যাইবা? শহীদ মঈন সড়কে। না, ওই রাস্তার যে অবস্থা। রিস্কাওয়ালা বিড়বিড় করে আরও কী সব বলল। শেষ পর্যন্ত একটা রিস্কা যেতে রাজি হয়। চলো জামু। কত ভাড়া? বিশ টাকা দিবা।
না। পনেরো টাকা। না, বিশ টাকা। কিন্তু মাহিনের পকেটে আছে পনেরো টাকা, বিশ টাকাই ছিল, পাঁচ টাকা হারিয়ে গেছে। এ কথা তো আর রিস্কাওয়ালাকে বলা যায় না। এখন কি করা? মাহিন হতাশ হয়ে যায়। আর একটু আগে হলে না হয় কোনো বন্ধুর কাছ থেকে পাঁচ টাকা ধার নেওয়া যেত। এই সময় একজন বুড়ো রিস্কাওয়ালাকে দেখা যায় টুকটুক করে চালিয়ে আসছে। চাচা যাইবেন? কই যাইবা? শহীদ মঈন সড়কে। যামু। কত? বৃদ্ধ রিস্কাওয়ালা রিস্কা থেকে নামে, তার মলিন গামছা দিয়ে মুখ মোছে, তারপর বলে, ওঠো, ভাড়া লাগবো না। ভাড়া লাগবে না কেন? অবাক হয়ে বলে মাহিন। ওহ, ওঠো তুমি। বৃদ্ধ রিস্কাওয়ালা তাড়া দেয়, যেন তারই কাজ ওই রোডে। উঠে পড়ে মাহিন। রিস্কা চলতে শুরু করেছে। বৃদ্ধ রিস্কাওয়ালা হালকা চালে রিস্কা চালাচ্ছে। মাহিনের একটু ভয় ভয় করছে। একা একা সে আগেও এদিক ওদিক গেছে, কিন্তু আজকের ব্যাপারটা ভিন্ন। ভাড়া পুরোটা নেই, আবার রিস্কাওয়ালা বলছে ভাড়া লাগবে না, পরে খারাপ কিছু হবে না তো? বৃদ্ধ রিস্কাওয়ালাকে অবশ্য ভালো লোকই মনে হচ্ছে মাহিনের। শহীদ মঈন সড়কের অবস্থা একটু খারাপই, জায়গায় জায়গায় খোয়া ওঠা, পানি জমে আছে। ব্যাস ব্যাস চাচা, এইখানেই থামুন। মাহিন চেঁচিয়ে ওঠে। লাল দোতলা বাসা, বাসার নাম আলো ছায়া, দেখেই চিনেছে মাহিন। বড় বড় করে শ্বেত পাথরে লেখা আলো ছায়া, নিচে একটু ছোট্ট করে লেখা শহীদ মঈন সড়ক। রিস্কা থেকে নেমে ইতস্ত করে মাহিন। কত দেব চাচাকে? পনেরো টাকাই এগিয়ে দেয়। বুড়ো রিস্কাওয়ালা বিরক্তি নিয়ে তাকায়, ভ্রু কুঁচকে বলে, কি হইল, ভাড়া দাও কেন? বাহ, ভাড়া নেবেন না? আমার কাছে আর নাই, পনেরো টাকাই আছে। রিস্কাওয়ালা গামছা দিয়ে তার ঘর্মাক্ত মুখটা মুছে, তারপর রিস্কার পাটাতনে আরাম করে বসে। তার ভঙ্গিতে মনে হচ্ছে সে এখানে কিছুক্ষণ বসে বিশ্রাম নেবে। তোমারে কইছিলাম না ভাড়া লাগবো না? কেন? আবার অবাক হয় মাহিন। এই সড়কে যারা আসে তাদের কাছ থাইকা ভাড়া নেই না আমি। কেন চাচা? এই সড়কের নাম কি দেখছো? জি জানি তো, শহীদ মঈন সড়ক। আমার পোলার নামে এই সড়ক। মুক্তিযোদ্ধার বিরাট কমান্ডার আছিল, কমলাপুর যুদ্ধে শহীদ হইছে। গুলি লাগছিল বুকে তিনটা, একটা মাথায়। আমার ওই একটাই পোলা। বৃদ্ধ রিস্কাওয়ালার চোখ চকচক করে। মাহিন অবাক হয়ে তাকিয়ে থাকে তার দিকে। সে কোনোদিন মুক্তিযোদ্ধা দেখেনি, আজ একজন বীর মুক্তিযোদ্ধার বাবাকে দেখছে অবাক হয়ে।